আসসালামু আলাইকুম, সুরাইয়া কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে ইলিশ বেগুন দিয়ে রান্নার সহজ একটি রেসিপি করে দেখাবো। এর জন্য মিডিয়াম সাইজের দুটি ইলিশ মাছ নিয়েছি। এগুলোকে এখন ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে কেটে নিতে হবে। কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার তেল গরম হয়ে আসলে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব। হালকা করে ভেজে নিয়েছি। সামান্য কিছু কালো জিরা আর জিরা গরম তেলে দিয়ে দেব এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। এবার কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো, পরিমাপ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হলে ঢেকে দিতে হবে কিছুক্ষণ হওয়ার জন্য। কিছুক্ষণ হয়ে আসলে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দেব। দিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে 4টি কাঁচামরিচ দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ভিডিও ভালো লাগলে সুরাইয়া কিচেনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।